ভুটান সীমান্ত জয়গা ও তার আশপাশ এলাকায় ডেঙ্গি রুখতে একাধিক ভূমিকা গ্রহণ করল প্রশাসন। ইতিমধ্যেই জয়গা এলাকায় চোখ রাঙাতে শুরু করেছে ডেঙ্গি। জনগণকে ডেঙ্গি নিয়ে সচেতন করতে ইতিমধ্যেই জয়গা এক, জয়গা দুই, দলসিংপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রত্যেক বাসিন্দাদের ঘরে ঘরে গিয়ে সচেতনতা চালানো হবে বলে জানিয়েছে অতিরিক্ত জেলা শাসক অশ্বিনী কুমার রায়। বর্তমানে জেডিএ এর হল ঘরে এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার স্বাস্থ্যকর্মী, ভিআরপি এবং ডেঙ্গি কাজের সাথে যুক্ত কর্মীদের নিয়ে প্রশিক্ষণ চলছে। ডেঙ্গি লার্ভা যাতে বৃদ্ধি না পায় এজন্য আবগারি এবং জয়গা থানার যে সমস্ত গাড়ি আটক রয়েছে সেই সমস্ত গাড়ি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে কোনো প্রকারে সেই গাড়িতে বৃষ্টির জল না জমে।
এখানে কি নিয়ে বৈঠক ছিল আপনাদের?
অ্যাকচুয়ালি আমাদের এগারো দিনের ট্রেনিং চলছে। যারা হাউস টু হাউস আমাদের ভিজিট ওয়ার্কাররা আছে, হাউস টু হাউস ভিজিট হবে জুন মাসের দশ তারিখ থেকে শুরু হবে, তাদের ট্রেনিং হচ্ছে, কালকে শেষ হবে এটা। আমাদের টোটাল চারশো নব্বই জন ওয়ার্কার রয়েছেন যারা বাড়ি বাড়ি যাবেন, প্লাস সুপারভাইজার অনেক রয়েছেন। তো সবাই মিলে বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়ি আমরা জেডি এলাকার কভার করবো, প্রত্যেকটা বাড়িতে গিয়ে বোঝাবো তাদেরকে যে ওরা ডেঙ্গুতে জল জমি না রাখে, যেখানে ডেঙ্গু ছড়াচ্ছে যার উপর বেস করে, তো ওটা আমরা বাড়ি বাড়ি গিয়ে সেন্সিটাইজ করবো।
আজকে স্যার কাদেরকে নিয়ে হলো এই মিটিং?
এটা আমাদের দলসিংপাড়ার আজকে আছে আমাদের টিমটা, এরা আজকে পাঁচ বারো জন ট্রেনিং নিচ্ছে আজকে, তাদেরকে আমরা সেন্সিটাইজ করছি।
স্যার বর্তমান কি পরিস্থিতি রয়েছে জয়গা ডেঙ্গির?
এখন পুরোপুরি সিচুয়েশন কন্ট্রোলে রয়েছে। এখন একটি পেশেন্ট একটা মতো হবে, আর নতুন পেশেন্ট আমরা এর মধ্যে পাইনি। আমরা মোটামুটি এই কিছুদিন আগে পালস মোডে যে ক্লিনিং হচ্ছিলো আমাদের, সেখানে পুরো আমরা যত জায়গাতে পরিষ্কার করার আমরা ম্যাক্সিমাম জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি এবং এক্সাইজ অফিস থানা যে পুরনো গাড়িগুলো পড়েছিল সেগুলো আমরা কভার করে দিয়েছি, তারপরে দিয়ে আপনারা দেখতে পাবেন।
স্যার ডোর টু ডোর কবে শুরু হবে এটা আপনাদের?
জুন মাসের দশ তারিখ থেকে এবং নভেম্বর অবধি চলবে। তো জুন মাসের দশ তারিখে আমাদের স্পেশাল প্ল্যানিংয়ের প্রোগ্রাম করা আছে, সেখানে চেয়ারম্যান সাহেবকে নিয়ে আমরা কিছু বাড়িতে আমরা নিজেরাও যাবো, শুরু করবো আমরা প্রোগ্রামটা।
আজকে কে কে ছিল স্যার মিটিংয়ে?
হ্যাঁ,
কে কে ছিল আজকে আপনি ছাড়াও আধিকারিকদের মধ্যে?
এখানে আমাদের যারা আছেন, আমাদের তিনটে জিপি যারা ইনচার্জ রয়েছেন, ইঞ্জিনিয়ার তিনজন রয়েছে, ওনারাই আছেন, ওনারাই মাস্টার ট্রেনার হিসাবে স্টেট থেকে ট্রেনিং নিয়ে এসছেন, আর আমি নিজে রয়েছি এখানে।
ওদেরকে মেইনলি কি বলা হলো আজকে যারা ট্রেনিং করছে?
পুরো ডেঙ্গু কীভাবে জন্ম হয়, কোনো বাড়িতে জল জমে রাখলে সাত দিনের মধ্যে যে ডেঙ্গু একটা মশার ডিম দিয়ে বাচ্চা হয়ে যাচ্ছে, সেটা আমরা বোঝাচ্ছি ওদেরকে, এবং কী কী জায়গাতে ডেঙ্গু যেন না ছড়ায় যে জিনিসটা ওরা প্রত্যেক মানুষকে বাড়ি বাড়ি গিয়ে সেন্সিটাইজ করবে, সেই জিনিসটা আমরা শেখাচ্ছি ওদের।
এখানে কি?